जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তারকেশ্বর। তোমরা হয়তো অনেকেই জানো না, আমার কিন্তু বাড়ি তারকেশ্বরে। তো আজকে ভাবলাম নিজের শহরের এই ঐতিহ্যপূর্ণ শ্রাবণী মেলা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখান থেকে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের তারকেশ্বর স্টেশন থেকে কিভাবে তোমরা tarakeswar mandir যাবে সেই পুরো ডিটেলসটা, আর তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার কীরকম কী সিস্টেম বা মেলাতে কীরকম কী জিনিস বসেছে, তার দাম কীরকম, সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আমি দিয়েছি। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা তারকেশ্বর স্টেশন থেকে বেরিয়েই সামনে দেখতে পাবে যে একটা টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে তোমরা চাইলে মন্দির অবধি টোটো করে চলে যেতে পারো। যদি তোমরা পায়ে হেঁটে যেতে চাও তাহলে কিন্তু তারকেশ্বর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথ। তারকেশ্বর স্টেশন থেকে এই যে দেখছো সোজা রাস্তাটা চলে গেছে, এই সোজা রাস্তা ধরে গেলেই কিন্তু তোমরা ডান দিকে ঘুরলেই পেয়ে যাবে তারকেশ্বরের মন্দির। তো তারকেশ্বর মন্দিরের সামনে কিন্তু এরকম একটা গেট রয়েছে, এই গেটটি হলো তারকেশ্বর রাজবাড়ির গেট। এই গেটটি ধরে সোজা চলে গেলেই তোমরা তারকেশ্বর মন্দিরে চলে যাবে। আমি যেহেতু তোমাদের শ্রাবণী মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো বলেছি, তাই জন্যে আমি এখনই প্রথমে মন্দিরে না গিয়ে তার পাশের যে রাস্তাটা, ওই গেটের পাশের রাস্তাটা দিয়ে আমি চলে যাচ্ছি এখন হনুমান ঘাটের দিকে। হনুমান ঘাটের দিকে যাবার রাস্তায় কিন্তু রাস্তার দুপাশে এরকম দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দোকান বসেছে। যেহেতু আজকে রবিবার, কালকেই সোমবার, কালকে প্রচুর ভিড় হবে, তো সেই কারণে কিন্তু এখনও অনেক দোকান তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু পরপর রাস্তার ধারে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসে। এরকমই একটা দোকানে কিন্তু আমি চলে গেছিলাম যে জিনিসপত্রের কীরকম কী দাম রয়েছে সেই সব কিছু ডিটেলসে জিজ্ঞাসা করতে। এখানে মোটামুটি সমস্ত দোকানেই দামগুলো একই রকম থাকে, তবে তোমাদেরকে একটুখানি দরদাম করে নিতে হবে।
এই দোকানে কিন্তু পুজো দেওয়ার সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন রকমের মূর্তি, শিবলিঙ্গ, চাবির রিং, গলায় পরার হার সব কিছুই এখানে পাওয়া যায়। তোমরা এখন যে বড় শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ এটার কিন্তু দাম রয়েছে 5000 টাকা। এছাড়া এই যে আদিযোগীর মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই আদিযোগীর মূর্তিগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু হচ্ছে। তারপর যত সাইজ বড় হবে তত বেশি দাম বাড়তে থাকবে। এখানে ভক্তদের গলায় পরার যে হার হয় সেগুলোও কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। তোমরা চাইলে এই দোকান থেকে এসে কিনতে পারো। এই দোকানটা কিন্তু হনুমান ঘাটের একদম জাস্ট কিছুটা আগেই রয়েছে। আর এই দোকানটা হনুমান ঘাটের দিকে যাওয়ার পথের বাঁদিকে পড়বে। তোমরা যদি আসো তাহলে কিন্তু অবশ্যই এই দোকানটা থেকে জিনিস কিনতে পারো। এই দোকানটা কিন্তু খুবই সুন্দর আমার লাগলো, সুন্দরভাবে সাজানো গোছানো, বিভিন্ন রকমের মূর্তি, ডুগডুগি সবকিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো দোকানটা। আর এই দোকানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, দোকানের মধ্যে কিন্তু রয়েছে বাবা তারকনাথের একটি ছবি। বাবা তারকনাথের ছবি দেখলেই মনে যে এক কি অদ্ভুত শান্তি আসে সেটা কখনোই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তোমরা যদি কখনো আসো এদিকে তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারো। এছাড়া এই যে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গগুলো কিন্তু শুরু হচ্ছে 200-300 টাকা থেকে। এরপর যত সাইজ বাড়বে তত কিন্তু শিবলিঙ্গগুলোর দামও বাড়তে থাকবে। দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম হনুমান ঘাটে। এখন হনুমান ঘাটে সংস্করণের কাজ চলছে, এই কারণে ঘাটটি বন্ধ করা রয়েছে। আমি পিছনের একটি রাস্তা দিয়ে এলাম। হনুমান ঘাট থেকে কিন্তু বাবা তারকনাথের যে মন্দিরটা পুরোটা কিন্তু দেখতে পাওয়া যায়। আর হনুমান ঘাটটা কিন্তু রয়েছে একদম পুরো বাবা তারকনাথের মন্দিরের উল্টো দিকে। বাবা তারকনাথের মন্দিরের সামনে রয়েছে দুধ পুকুর, আর সেই দুধ পুকুরের উল্টো দিকেই রয়েছে এই হনুমান ঘাট। এরপর চলে আসি মন্দিরের যাওয়ার রাস্তায়। রাজবাড়ির গেট ক্রস করে যখন তোমরা মন্দিরের দিকে যাবে তখন কিন্তু সেই রাস্তাতেও তোমরা এই ধরনের অনেক দোকান লক্ষ্য করবে। এই দোকানগুলোতেও কিন্তু বিভিন্ন রকমের পুজোর সামগ্রী, শিবলিঙ্গ, মূর্তি এইসব কিছুই পাওয়া যায়। তোমরা যদি চাও এখান থেকেও কিন্তু জিনিসপত্র কিনতে পারো। এছাড়াও তারকেশ্বরের যে বিখ্যাত আচার, অনেকেই হয়তো জানো না যে তারকেশ্বরে কিন্তু খুব ভালো আচার পাওয়া যায়। সেই আচারের দোকানেও কিন্তু তোমরা অনেক দেখতে পাবে। এখানে কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটির আচার পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে কিন্তু আচার কিনে নিয়ে যেতে পারো। এই আচারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এই রাস্তার যে দুপাশে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই দোকানগুলো কিন্তু মেলার দোকান নয়, এই দোকানগুলো সারা বছরই কিন্তু থাকে, এগুলো পার্মানেন্ট দোকান। এই দোকানগুলো থেকেও তোমরা যদি চাও এখান থেকে পুজোর বিভিন্ন রকম সামগ্রী কিনতে পারো। দুপাশের দোকান দেখতে দেখতে কিন্তু আমরা তারকেশ্বরের মন্দিরে যাবার যে গলি, সেই গলিতে কিন্তু আমরা চলে এলাম। দূরে একটা গেট দেখতে পাচ্ছ, যে গেটের ওপর বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে। ওই গেটটাই কিন্তু হলো মন্দিরের প্রবেশের গেট। এই মন্দিরে যাবার গলিপথের দুধারে যে দোকানগুলো, সেই দোকানগুলোতে কিন্তু এরকম তোমরা বিভিন্ন রকমের মিষ্টি, প্যাড়া, নকুলদানা, মানে পুজো দেবার যে সামগ্রীগুলো হয়, ফুল, বাতাসা, সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন চলে এসেছি মন্দিরের ভিতরের অংশে। সামনেই দেখতে পাচ্ছ নন্দী মহারাজ রয়েছেন। সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু ঘন্টা বাঁধা রয়েছে। গর্ভগৃহের ভিতর ক্যামেরা অ্যালাউ না থাকায় আমি কিন্তু আপনাদের কাছে বাবা তারকনাথকে দর্শন করাতে পারলাম না। দূরে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে ভিড়টা রয়েছে, এই ভিড়ের কিন্তু সামনেই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে কিন্তু বাবা তারকনাথ রয়েছেন। এখন কিন্তু পুজো নেওয়া হচ্ছে, যেই কারণে এত ভিড় হয়ে আছে। আর যেহেতু আগামীকালই সোমবার, তো সেই কারণে এখন থেকেই কিন্তু অনেক ভক্তদের সমাগম হয়েছে। বাবা তারকনাথকে দর্শন করে বেরিয়ে এলাম tarakeswar mandir থেকে। তো বেরিয়েই দেখো আমি চলে এসেছি তারকেশ্বর যে রাজবাড়ি, tarakeswar mandir সংলগ্ন যে রাজবাড়ি রয়েছে সেই রাজবাড়ির ওখানে তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়িটা। আর রাজবাড়ির সামনে এই যে রাস্তা, এই রাস্তার দুপাশেও কিন্তু মানে গোটা রাস্তা জুড়ে কিন্তু মেলা বসেছে। এই শ্রাবণ মাস জুড়ে কিন্তু পুরো শ্রাবণ মাসটাই এই সমস্ত মেলা কিন্তু থাকে। বেশি করে রবিবার আর সোমবারগুলোতে অনেক ভক্তের সমাগম হয় এই শ্রাবণী মেলাতে। সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, যে গেটটা দিয়ে আমি বেরোচ্ছি, এই গেটটা দিয়ে বেরিয়ে সোজা গিয়ে ডান দিকে গেলেই কিন্তু আমরা তারকেশ্বর স্টেশনের ওখানে আবার পৌঁছে যাব। তো আজকের ভিডিওটা কিন্তু ছিল এখান অবধি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এই ভিডিওটায় তোমরা যদি কোনো মনে হয় যে কোনো কিছু ইনফরমেশান তোমাদের আরও দরকার, তাহলে সেটার জন্য কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি চেষ্টা করব সেই ইনফরমেশানটা তোমাদেরকে আবার বলে দেবার। আর যদি তোমরা এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাও বা পুজো রিলেটেড, সামনে যেহেতু দুর্গা পুজো, তো দুর্গা পুজো রিলেটেড বা আরও এই ধরনের পুজো রিলেটেড যদি কোনো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব তাড়াতাড়ি আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। জয় বাবা তারকনাথ।